ফ্ল্যাশব্যাক। শপিং মলে রায়হানের সাথে শপিং করতে এসেছে মেঘলা। রায়হান হলো তার কাজিন। বড় শপিং মল ঘুরে একটার পর একটা দোকান দেখতে ব্যস্ত মেঘলা। রায়হানও তার সাথে হেঁটে চলেছে। রায়হানের পরনে ছিল লাল শার্ট, ব্ল্যাক জিন্স। হঠাৎই রায়হানের ফোনটা বেজে উঠল। রায়হান ফোনটা তুলে একটু সাইডে চলে যায়। এর ভিতর এরই ভিতর সেখানে এসে উপস্থিত হয় তানভীর। বোনের জন্য গিফট কিনবে সে। কানে ফোন গুজে উল্টো দিকে মুখ করে দাঁড়িয়ে আছে সে। পরনে হোয়াইট টি শার্টের উপর লাল শার্ট, ব্ল্যাক জিন্স, শার্টের হাতা কোনোই পর্যন্ত ফোল্ড করা, সিল্কি চুলগুলো সুন্দর করে জেল দিয়ে সাজানো, হাতে ব্ল্যাক ওয়াচ। এক কথায় অসম্ভব সুন্দর লাগছিল তাকে। মেঘলা পুরো জায়গাটাই চোখ বুলাতে বুলাতে একটা দোকানে ঝুলিয়ে রাখা সুন্দর ড্রেসের দিকে চোখ যায় তার। মেঘলা পিছন ঘুরে তাকিয়ে বলল রায়হানকে,
চল ওইখানে যাই।
কিন্তু পিছন ফিরে রায়হানকে না দেখে কিছুটা অবাক হয়ে বলল সে।
আরে ও আবার গেল কই?
আশেপাশে তাকাতেই কিছুটা দূরে দেখতে পেল মেঘলা উল্টো দিকে ঘুরে কারোর সাথে কথা বলছে রায়হান। মেঘলা বেশি কিছু না ভেবেই হেঁটে চলে যায় রায়হানের কাছে। পিছন থেকে এই ফোনটা টেনে নিয়ে বলে সে।
আমার সাথে শপিং করতে আসছোস নাকি গার্লফ্রেন্ডের সাথে বকবক করতে?
এতটুকু বলে মেঘলা রায়হানের হাত ধরে হাঁটতে থাকে আর বলে,
আজকে তোর পকেটে যা যত টাকা আছে সব শেষ করে ছাড়বো আমি, তারপর তোর গার্লফ্রেন্ডও ছ্যাঁকা দিব, দেখিস। ওদিকে একটা সুন্দর ড্রেস দেখছি, কিনে দিবি কিন্তু। আর এত সারাদিন গার্লফ্রেন্ডের সাথে কথা বলার কি আছে বলতো? বাসায় বসে কথা বললে হয় না নাকি যে রাস্তাঘাটে বের হলেও পক পক করা লাগবে তোর?
এরকম আরো নানা কথা বলতে বলতে এগিয়ে চলেছে মেঘলা একটা ছেলের হাত ধরে। এদিকে হুট করে কেউ তানভীরের কাছ থেকে ফোনটা নিতেই চমকে উঠল তানভীর। সামনে একটা মেয়েকে দেখে আরো চমকে উঠল সে। তারপর মেয়েটি তার হাত ধরে হেঁটে নিয়ে যাচ্ছে। তানভীর কিছু বলবে তারও সুযোগ দিচ্ছে না মেয়েটি। উল্টো দিক ঘুরে মেয়েটি নিয়ে যাচ্ছে তাকে, যার কারণে মেয়েটির ফেসও দেখতে পাচ্ছে না তানভীর। এদিকে মেঘলা রায়হান ভেবে অন্য আরেকটা ছেলের হাত ধরে হাঁটছে আর বকবক করছে। এক পর্যায়ে মেঘলা তানভীরের হাত ধরে নিয়ে আসে একটা দোকানের সামনে। তারপর তার পছন্দ মতো একটার পর একটা ড্রেস দেখতে থাকে। দোকানের সামনে আসতেই এতক্ষণ পর তানভীর দেখতে পেল মেয়েটির ফেস। মায়াবী মুখ, ঘন কালো লম্বা চুল, পরনে লাল রঙের জর্জেট থ্রি পিস, চোখে কাজল, হাত ভর্তি লাল কাচের চুড়ি। তানভীর মেয়েটির মুখ দেখিয়ে হা হয়ে যায়। এক অন্যরকম ঘুরে আটকে যায় সে। জীবনে প্রথমবার কোনো মেয়েকে দেখে চোখ আটকে যায় তানভীরের। মুগ্ধ নয়নে তাকিয়ে আছে তানভীর মেয়েটির দিকে। এদিকে মেঘলা তার পছন্দের ড্রেসটা হাতে নিয়ে আবার এগিয়ে যেতে লাগলো তানভীরের হাত ধরে। তানভীর এতটাই বিভোরে আটকে গেছে সে যে কিছু বলবে তাও ভুলে গেছে। এমন সময় মেঘলার সামনে এসে হাজির রায়হান। হতভম্ব হয়ে বলল সে।
ওই মেঘ, মেঘ, কার হাত ধরেছিস তুই?
কার আবার তো?
ভাবতেই মেঘলার চোখ চড়ুই গাছ। বিস্ময় নিয়ে বলল সে।
তুই যদি আমার সামনে থাকিস তাহলে। হায় রে, আমি ভেবে এতক্ষণ কার হাত ধরে হাঁটছিলাম।
ভাবতেই ভয়ে ভয়ে পিছন ঘুরে তাকালো সে। সামনে অপরিচিত একটা ছেলেকে দেখে চমকে উঠল মেঘলা। কানে হাত দিয়ে তানভীরের দিকে তাকিয়ে বলল সে।
সরি সরি, বিশ্বাস করুন আমি বুঝতে পারিনি। আসলে আপনি লাল শার্ট পরেছেন তো, আর ও লাল শার্ট পরেছে, তাই আর কি গুলিয়ে গেছি। সরি ভাইয়া।
মেঘলার কথা শুনে তানভীর তার ঘোর থেকে বেরিয়ে আসলো, তারপর বলল।
It's okay.
তানভীরের কথা শুনে মেঘলা হালকা হেসে আরেকবার সরি বলে রায়হানের হাত ধরে চলে যায়। আর তানভীর কিছুক্ষণ মেঘলার যাওয়ার পানে তাকিয়ে থেকে মুচকি হেসে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। এখানেই প্রথম সাক্ষাৎ হয় মেঘলা আর তানভীরের। এরপর প্রায় এক দু মাসে দেখা হয়নি মেঘলা তানভীরের। তানভীর পুরো দিশেহারা হয়ে গেছিল মেঘলার সাথে দেখা করার জন্য, কিন্তু কোনোভাবেই দেখা হচ্ছিল না তানভীরের সাথে মেঘলার। কোনো মেয়েকে প্রথম দেখায় এত ভালোবেসে ফেলবে তানভীর এটা ভাবতে পারেনি সে। এরই মাঝে হঠাৎ একদিন রাতে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বাড়ি ফিরছিল তানভীর। এমন সময় হঠাৎ কোথা থেকে একটা মেয়ে এসে পড়ল তার বাইকের সামনে। হতভম্ব হয়ে বলল সে।
প্লিজ ভাইয়া আমাকে বাঁচান, ওরা আমাকে।
বলতে বলতে হাঁপিয়ে উঠল মেয়েটি। তানভীর মেয়েটির মুখ দেখে বিস্মিত হলো, কারণ মেয়েটি আর কেউ নয়, তানভীরের মেঘলা। তানভীর মেঘলাকে দেখে যতটা না খুশি হয়েছে তার চেয়ে বেশি রাগ হচ্ছে ওর পিছনে ছেলেগুলোকে দেখে। তানভীর গাড়ি থেকে নেমে চলে যায় মেঘলার কাছে। মেঘলার ভয় আর ঘাবড়ানো মুখ দেখে সে বুঝে গেছে তার সাথে ঠিক কি হতে চলেছিল। এমন সময় মেঘলার পিছনে থাকা একটা ছেলে বলে উঠল।
কি ডার্লিং, কি ভেবেছ এ হিরো তোমায় বাঁচাতে পারবে আমার হাত থেকে?
মুহূর্তেই তানভীরের রাগান্বিত মাথা আরো গরম হয়ে যায়। রাগের মাথায় উড়াধুরা মারতে থাকে তানভীর ছেলেগুলোকে। রাগে তার মাথার রগ দাঁড়িয়ে গেছে। একটা ছেলেকে মারতে মারতে আধমরা করে ফেলে তানভীর, তারপরও ছাড়ছে না। মেঘলা মেঘলা ঘাবড়ে গিয়ে তানভীরের হাত ধরে, কিন্তু তানভীর শুনছে না। এদিকে তানভীর ছেলেটিকে মারছে আর বলছে।
তোদের এত বড় সাহস, আমার জানের দিকে নজর দিয়েছিস, তোদের আমি মেরেই ফেলবো।
এদিকে মেঘলা তানভীরের কথা শুনে আরো চরম প্রকার অবাক হয়। অবাক হয়ে ভাবল সে।
এসব কি বলছেন উনি?
তানভীরের মার খাওয়া ছেলেটি বলে উঠল।
সরি ভাই, ভুল হয়ে গেছে, এ ভুল আর হবে না।
কিন্তু তানভীর শুনতে নারাজ। অবশেষে বাধ্য হয়ে মেঘলা তানভীরের সামনে গিয়ে চেঁচিয়ে বলে উঠল।
স্টপ it, ও মরে যাবে তো।
মেঘলার কথা শুনে তানভীর থেমে যায়। তানভীরের কাছ থেকে ছাড়া পেতেই ছেলেটি দৌড়ে পালালো। বাকিরা আরো আগেই পালিয়েছে। এদিকে তানভীর জোরে জোরে শ্বাস ফেলছে, এখনো রাগ হচ্ছে তার। এদিকে মেঘলা খুব ভালোভাবে তানভীরের দিকে তাকাতেই মনে পড়ল তার সেদিন শপিং মলের কথা। মনে মনে খুব ভালো লেগেছে মেঘলার তানভীরকে। এই ভালো লাগাই ধীরে ধীরে ভালোবাসায় রূপ নিল। কেটে গেল অনেকগুলো দিন।
সামাজিক যোগাযোগ মাধ্যম, সাথে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি, সব কিছুই মেঘলার ভালো লাগতো তানভীরের সাথে। এক পর্যায়ে মেঘলার অভ্যাসে পরিণত হয় তানভীর। একটা সময় তো মেঘলা বলেই ফেলে তানভীরকে,
তুমি আমার অভ্যাসে পরিণত হয়ে গেছো তানভীর, কখনো ছেড়ে যাবে না তো আমায়?
মেঘলার কথা শুনে তানভীর মুচকি হেসে মেঘলার হাতে চুমু এঁকে বলেছিল,
কখনো না।
ধীরে ধীরে মেঘলার ফ্যামিলিও জেনে যায় তানভীরের কথা। প্রথমে মেঘলার বাবা কিন্তু কিন্তু করলেও তানভীরকে দেখার পর তাদেরও ভালো লাগে। এভাবেই কাটছিল মেঘলা তানভীরের দিন, রাগ, অভিমান, হাসি, কান্না আর অনেক ভালোবাসার মধ্য দিয়ে। তারপর হঠাৎ একদিন ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। মেঘলার জন্মদিনের দিন। সেদিনের ঘটনা বলতে বলতে উচ্চস্বরে কেঁদে উঠল মেঘলা দিয়াকে ধরে। Flashback over. মেঘলার কান্না দেখে দিয়া, সুব্রতা দুজনেই জড়িয়ে ধরল মেঘলাকে। মেঘলা কাঁদতে কাঁদতে বলে উঠল,
আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি তানভীর আমার সাথে এমন কিছু করবে।
এমন সময় হঠাৎই পিছন থেকে বলে উঠল একটা মেয়ে।
তানভীর কিছু করেনি মেঘলা, সব নিতান্তই তোমার চোখের দেখা সত্যির মাঝে কিছু ভুল ধারণা ছিল।
অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে মেঘলা সামনে মেয়েটির দিকে, কারণ মেয়েটি হলো তানভীর যে মেয়েকে প্রপোজ করেছিল সে। মেঘলা বুঝতে পারছে না এই মুহূর্তে সে ঠিক কি রিয়েকশন দেবে। মেঘলার ভাবনার মাঝে মেয়েটি এসে সামনে দাঁড়ালো মেঘলার, তারপর বলল।
আমায় চিনতে পেরেছো কি মেঘলা?
তুমি তো সেদিনের মেয়েটি, তোমায় ভুলে যাব কি করে?
যাক ভালো হয়েছে, আমায় ভুলোনি। আচ্ছা একটা কথা বলো, যাকে এত ভালোবাসো, এত বিশ্বাস করো, সামান্য কিছু জিনিস থেকেই এতটা ভুল বুঝলে কি করে? এতগুলো দিন কি করে পারলে তাকে ছাড়া থাকতে? তার থেকেও বড় কথা, তুমি একবার তানভীরকে জিজ্ঞেস করতে পারতে সবটা, কিন্তু তা করলে না। তুমি তুমি নিজেও কষ্ট পেয়েছো আর আমার বন্ধুটাকেও কষ্ট দিয়েছো।
মেয়েটির কথা শুনে সুব্রতা অবাক হয়ে বলল।
বন্ধু?
সুব্রতার কথা শুনে মেয়েটি তাকালো সুব্রতার দিকে, তারপর বলল।
হ্যাঁ, আমি আর তানভীর বন্ধু, আমরা সেই কলেজ লাইফ থেকে একসাথে আছি। কিন্তু তোমার বন্ধু আমাদের বন্ধুত্বটাকে প্রেমিক প্রেমিকা ভেবে ভুল করেছে।
মেঘলা স্তব্ধ হয়ে নীরব কণ্ঠে বলে উঠল।
তাহলে সেদিন
আমি বলছি সেদিন কি হয়েছিল, তবে সবটা বলার আগে আমি তোমায় একটা কথা বলি মেঘলা। কখনো একদিক দিকে বিবেচনা করো না। মানছি সেদিন তুমি যেভাবে সবটা দেখেছিলে সেটা সেক্ষেত্রে তোমার দিক থেকে সব ঠিক, কিন্তু তারপরও তুমি কি পারতে না একবার তানভীরের সাথে কথা বলতে? সরাসরি কথা না বলতে পারলেও ফোনে তো অ্যাটলিস্ট কথা বলতে পারতে। তাহলে আর যাই হোক এত কষ্ট পেতে হতো না তোমাদের।
মেঘলার মাথা ভনভন করছে, সে বুঝতে পারছে না মেয়েটি কি বলছে বা কেন বলছে। মেঘলা একটু বিস্ময় নিয়ে বলল।
আমি কিন্তু তোমার কথা কিছু বুঝতে পারছি না।
হুম, সব বুঝিয়ে বলছি আমি। সেদিন তোমার বার্থডে সকালবেলা হুট করেই তানভীরের ফোন আসে আমার কাছে। তোমাদের রিলেশনের কথা আমি শুরু থেকেই জানতাম, কারণ তানভীর সবই বলেছিল আমায়।
সে যাই হোক, সেদিন তানভীরের ফোন পেয়ে আমি গিয়েছিলাম তানভীরের বাসায়। তানভীরের রুমে ঢুকতেই দেখলাম,
রুমের মধ্যে পাইচারি করছে তানভীর। খাতা হাতে কিছু একটা মুখস্থ করছে সে। এমন সময় সেখানে হাজির হয় মীরা। মীরা হলো সেই মেয়েটি। মীরা তানভীরকে পাইচারি করতে দেখে বলে উঠল,
কি ব্যাপার, সকাল সকাল কেন ডাকলি আমায়?
মেয়েলি কণ্ঠ শুনতেই তানভীর পিছন ঘুরে তাকালো। সামনেই মীরাকে দেখে এক্সাইটিং হয়ে বলল সে। মীরার তাহলে শুনে তানভীর মুচকি হেসে বলল,
দোস্ত, তুই আসছস?
হুম, তুই ডাকবি আর আমি আসবো না? কিন্তু এত সকালে কেন ডাকলি আমায়?
আর বলিস না, আজকে মেঘলার বার্থডে।
ও, এটা তো ভালো কথা।
হুম, তাই তো ভাবছি আজকে মেঘলাকে অনেক বড় সারপ্রাইজ দিব।
হুম, দে না, ওকে নিয়ে বড় একটা রেস্টুরেন্টে খাওয়া।
না, সেটা নয়,
তাহলে?
বলছি এক মিনিট।
এতটুকু বলে তানভীর চলে যায় তার রুমের আলমারির কাছে। তারপর আলমারি থেকে একটা ব্যাগ বের করে আনে সে। ব্যাগের ভেতর ছিল সুন্দর একটা আংটি। সেটা বের করে মীরাকে দেখিয়ে বলে সে।
ভাবছি আজকে মেঘলাকে প্রপোজ করব।
ও, তাহলে তো আরো ভালো হবে, মেঘলা খুব খুশি হবে।
হুম, কিন্তু
এতে আবার কিন্তু কিসের?
আমি মেঘলাকে আমার ফিলিংসের কথা সব গুছিয়ে বলতে পারছি না।
মানে?
মানে আবার কি, কাল সারা রাত ওর জন্য প্রেমপত্র লিখছি, কিন্তু ওর সামনে সবটা বলতে পারবো কি না তাতে সন্দেহ আছে আমার।
এতক্ষণ পর মীরা বুঝতে পারল তানভীর হাতে খাতা নিয়ে কি মুখস্থ করছিল। বিষয়টা ভাবতেই হেসে দিল মীরা। আচমকা মীরার হাসার কারণ বুঝতে না পেরে তানভীর অবাক হয়ে বলল,
ওই, তুই হাসছিস কেন?
হাসবো না তো কি করব? ভার্সিটির টপ বয় যদি বলে সে গুছিয়ে পড়া বলতে পারবে না, তাহলে হাসি পাবে না তো কি পাবে শুনি?
আরে বই পড়া আর প্রেমপত্র পড়ার মধ্যে অনেক তফাৎ, তুই বুঝতে পারছিস না।
আচ্ছা বুঝলাম সব, এখন আমায় এখানে আসতে বললি কেন? তোর হয়ে আমি কি মেঘলাকে কথাগুলো বলবো?
আরে না, আমি বলবো, তুই শুধু দেখবি আমি ঠিকঠাকভাবে বলতে পারি কিনা।
ঠিক আছে, তুই যখন মেঘলাকে প্রপোজ করবি তখন আমি দূর থেকে দাঁড়িয়ে সবটা শুনবো, ঠিক আছে? আর ওইভাবে তাকাচ্ছিস কেন?
তুই কি পাগল? আমি কি বলছি আর তুই কি বলছিস?
আমি সত্যি তোর কথা বুঝতে পারছি না।
বেশি বোঝার দরকার নেই, তুই বিছানায় বস, আমি বলছি।
মীরা তানভীরের কথা মতো বিছানায় বসে পড়ল। তারপর তানভীর হাঁটু গেড়ে বসে বলল,
মনে কর তুই মেঘলা আর আমি তোকে এখন প্রপোজ করব।
ও, এ ব্যাপার, আমি টিচার আর তুই এখন পড়া দিবি, তাই তো?
হুম, তেমনটাই। এই কি বললি তুই?
হাসল মীরা। মীরার হাসির মাঝখানে বলে উঠল তানভীর।
তা ম্যাডাম কমলা বেগম, আপনার হাসা হয়ে গেলে আমি কি শুরু করতে পারি?
তানভীরের কথা শুনে মীরা ভাব নিয়ে বলল,
হুম, ছাত্র।
থাবড়াইয়া দাঁত লাল বানাইয়া দিমু।
এমন করলে কিন্তু আমি খেলুম না।
আচ্ছা যা, সরি টিচার।
হুম, তাহলে শুরু কর।
মীরার কথা শুনে তানভীর স্বস্তির নিঃশ্বাস ফেলে আংটিটা হাতে নিয়ে মীরার সামনে হাঁটু গেড়ে বসে তার লেখা অনুভূতিগুলো বলতেছিল। আর সেই সময় সেই হাজির মেঘলা। ঘটনাটা এতটাই দ্রুত হয়েছিল যে মীরা তানভীর কিছু বলার সুযোগই পেল না। এদিকে মীরার মুখে সব শুনে বাকরুদ্ধ মেঘলা। সে ভাবতেও পারেনি এমন কিছু একটা ঘটেছিল। জীবনে এত বড় ভুল করে বসলো সে। তানভীরকে ভুল বুঝেছে সে। ভাবতেই কষ্ট হচ্ছে মেঘলার। মেঘলা মীরাকে কিছু না বলেই ওখান থেকে দৌড়ে ছুটে আসে। এক্ষুনি তাকে তানভীরের সাথে কথা বলতে হবে, এক্ষুনি। মীরা, সুব্রতা, দিয়া তিনজনই তাকিয়ে রইল মেঘলার যাওয়ার পানে। তারা হয়তো বুঝতে পেরেছে মেঘলা এখন কোথায় যাচ্ছে, তাই তারা আর তাকে আটকালো না। নিস্তব্ধে দাঁড়িয়ে রইল তিনজন। আজকে একটা বিষয় হলো পরিষ্কার যে সবসময় চোখের সামনে দেখা ঘটনাগুলো সত্যি হয় না, চোখের আড়ালে লুকিয়ে থাকে অনেক বড় সত্যতা। পুরো ভার্সিটি তন্ন তন্ন করে খুঁজে চলেছে মেঘলা তানভীরকে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না সে। অন্যদিকে ভার্সিটির তিনতলার ভবনে মনমরা হয়ে হাঁটছে তানভীর। কিচ্ছু ভালো লাগছে না তার, কিচ্ছু না। এমন সময় পিছন থেকে হুট করে কেউ এসে শক্ত করে জড়িয়ে ধরলো তাকে। হুট করে এমনটা হওয়াতে চমকে উঠল তানভীর। পরক্ষণেই স্পর্শকার বুঝতে পেরে নিজেকে সামলে নিল সে। মেঘলা তানভীরকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে উঠল,
সরি তানভীর, ভুল হয়ে গেছে, I really sorry. আমি সত্যিই বুঝতে পারিনি এমন কিছু হয়েছিল সেদিন।
বলেই তানভীরকে জড়িয়ে ধরে ঢুকরে কেঁদে উঠল মেঘলা। তানভীর কিছুক্ষণ চুপ থেকে ঘুরল মেঘলার দিকে। তানভীর ঘুরতেই মেঘলা বলে উঠল,
সরি।
ব্যাস হয়ে গেল।
মাথা নিচু করে ফেলে মেঘলা। সে জানে না এই মুহূর্তে সরি ছাড়া আর কি বলবে তানভীরকে। মেঘলাকে মাথা নিচু করতে দেখে বলে উঠল তানভীর।
দু দুটো বছর মেঘলা, এক দুদিনের বিষয় নয়। তুমি জানো কতটা কষ্ট পেয়েছি আমি, কতদিন নির্ঘুমে কাটিয়েছি আমি। একটিবার তো আমার ফোনটা তুলতে পারতে।
সরি।
এতটুকু বলে তানভীরকে জড়িয়ে ধরতে নেয় মেঘলা, কিন্তু জড়িয়ে ধরার আগেই বলে উঠল তানভীর,
একদম ধরবে না আমায়।
সরি বললাম তো।
তোমার এইটুকু সরিতে আমার দুই বছরের ক্ষত কমবে না।
আমি কি কষ্ট পাইনি বলো?
ওসব আমি জানি না, কিন্তু আমার রাগ তোমার এইটুকু সরিতে গলবে না।
মেঘলা তার চোখের পানি মুছে তার হাত দিয়ে তানভীরের দুগাল চেপে ধরে বলল,
তাহলে বলো কি করলে তোমার রাগ কমবে? তুমি যা বলবে আমি তাই করব।
ভেবে বলছো?
হুম, তুমি যা বলবে তাই করব। তাহলে এখন জড়িয়ে ধরো।
মাথা নাড়ায় তানভীর। মেঘলা আর দু মিনিটও দেরি না করে জড়িয়ে ধরে তানভীরকে। তানভীরও জড়িয়ে ধরে তাকে। মেঘলা তানভীরকে জড়িয়ে ধরে বলল,
সত্যি সরি, মন থেকে সরি। আমি তোমায় বলছি আর কোনো দিন তোমায় ভুল বুঝবো না।
বিনিময়ে তানভীর শুধু শুনে গেছে মেঘলার কথা, কিন্তু কিছু বলেনি। শুধু মেঘলাকে শক্ত করে জড়িয়ে ধরে নিঃশ্বাস ফেলে সে। মেঘলাও চুপটি করে দাঁড়িয়ে আছে তানভীরকে জড়িয়ে ধরে। অনেক দিনের অভিমানের অবসান ঘটল তাদের। ভাবতেই দুজনেই খুব খুশি। কিছুক্ষণ পর
কি দোস্ত, আজ সারাদিন কি এভাবেই থাকবি নাকি?
তানভীর আনমনেই বলে উঠল।
হুম।
ঠিক আছে, তুই থাক, আমি রামু চাচারে কইতাছি ভার্সিটি গেট বন্ধ করে চলে যেতে।
হুম, কি না?
ভাবতেই দুজনেই পিছনে ঘুরে তাকালো। সামনে তাকাতেই দেখতে পেল তারা সুব্রতা, আয়ুষ, দিয়া আর মীরা চারজনই ঠোঁটে মুচকি হাসি নিয়ে তাকিয়ে আছে তাদের দিকে। মেঘলা সবাইকে একসাথে দেখে লজ্জায় কুকড়ে উঠল।
ছি ছি, সবাই কি ভাববে আমাদের?
হয়েছে, আপনাকে আর লজ্জা পেতে হবে না।
দিয়ার কথায় আরো লজ্জা পায় মেঘলা। আয়ুষ, সুব্রতা, দিয়া আর মীরা এসে দাঁড়ালো তানভীর মেঘলার সামনে। আয়ুষ বলে উঠল।
এইবার বুঝলাম দোস্ত আমার এতদিন যাবৎ গোমরা হয়ে কেন থাকতো। ইনি তবে আমাদের তানবীরের মেঘলা।
সাথে সাথে মাথা চুলকায় তানভীর।
আচ্ছা, এইবার তাহলে সিরিয়াস কথা বলা যাক।
আয়ুষের কথা শুনে অতি আগ্রহে বলে উঠল দিয়া।
কি সিরিয়াস কথা ভাইয়া?
কথাটা হলো, মেঘলা তানবীরের অভিমানের দেওয়াল ভেঙে গেছে, সেই উপলক্ষে সবাই মিলে রেস্টুরেন্টে খেতে গেলে কীরকম হয়?
খুব ভালো হবে।
কিন্তু সুব্রতা শুরুতে একটু কিন্তু কিন্তু করলেও পরক্ষণেই সবার জোড়াজুড়িতে রাজি হয় সে।